Freelancing করে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা বর্তমান সময়ে সবচেয়ে বড় স্ক্যাম। এসব ভণ্ডামি ছাড়া আর কিছুই না। লাখ লাখ টাকা ইনকাম তো দূরের কথা, ফাইবার আপওয়ার্ক অ্যাকাউন্ট খুলেও কোনো কাজই পাওয়া যাচ্ছে না। যারা বলে লাখ লাখ টাকা ইনকাম করা যায়, কোটি কোটি টাকা ইনকাম করা যায়, অ্যাকাউন্ট খুললেই টাকা, বাট বাস্তবে তো অ্যাকচুয়ালি এটা না। কাজ পাওয়া তো দূরের কথা, ক্লায়েন্টই পাওয়া যায় না। এরকম কথা আপনি হরহামেশাই শুনে থাকবেন আপনার আশেপাশে, কিন্তু আসলে কি তাই? Freelancing কি সত্যি স্ক্যাম? যদি সত্যিও হয়ে থাকে তাহলে কেন আপনি freelancing য়ে সফল হতে পারলেন না? কেন আপনি ক্লায়েন্ট পেলেন না? এত কষ্ট করে স্কিল ডেভেলপ করেও কেন আপনিও লাখ লাখ টাকা ইনকাম করতে পারলেন না? অ্যাকচুয়াল গ্যাপটা কোথায়? সত্যি বলতে freelancing সেক্টর থেকে যেরকম আয় উপার্জন করা যায়, একই রকমভাবে এরকম ফেলিয়ারের সংখ্যাও অনেক বেশি। বেশ কিছু স্ট্যাটিস্টিক্সে দেখা যায় যে অলমোস্ট 80%-এর উপরে ফ্রিল্যান্সারই সফল হতে পারে না বা পর্যাপ্ত পরিমাণ আর্নিং সোর্স নাই তাদের। আমি নিজেও একজন ফ্রিল্যান্সার, এই সেক্টর নিয়ে কাজ করছি গত 5-6 বছর ধরে। Freelancing য়ের পাশাপাশি রিমোট জব করেছি ওয়েব অ্যাপ্লিকেশন সেক্টরে। তাই আমি এই ভিডিওতে স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব যে freelancing য়ে কেন 80%-এর উপরে মানুষ ফেল্ড করে, কেন সবাই সফল ফ্রিল্যান্সার হতে পারে না, আপনি কেন সফল হতে পারেননি এবং কিভাবে সফল হওয়া যায়, যারা সফল হয় তাদের টেকনিকটা কি থাকে, তারা কি ফলো করে এত সফলতা লাভ করে। তাই আপনি যদি 2025-এ এসে freelancing শুরু করতে চান এবং এই সেক্টরে সুন্দর একটা জার্নি শুরু করতে চান, তাহলে এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। বেশ কিছু পরিসংখ্যান থেকে জানা যায় 5-6টা কারণে freelancing য়ে অধিকাংশ মানুষই সফল হতে পারে না এবং নিউ কমার্স ফ্রিল্যান্সাররা প্রত্যেকেই এই ভুলটা করে থাকে। শুরুতেই কি কি ভুল করে থাকে একজন ফ্রিল্যান্সার যার কারণে সফল হতে পারে না, এই বিষয়টা নিয়ে কথা বলবো। দেন কিভাবে এটাকে ওভারকাম করে সফলতম পর্যায়ে যাওয়া যায় এই বিষয়টা নিয়ে আমরা স্টেপ বাই স্টেপ ব্রেকডাউন করব। নাম্বার 1, প্রপার স্কিলফুল না। হয় টেকনিক্যাল স্কিলে কোথাও না কোথাও গ্যাপ আছে, আর নাই তো মার্কেট প্লেস সম্পর্কে প্রপারলি ধারণা রাখে না। অর্থাৎ আপনি as a web developer, designer বা ভিডিও এডিটর হিসেবে, অর্থাৎ যে সেক্টরটা নিয়ে কাজ করবেন সেখানে আপনার হয়তো কোথাও গ্যাপ রয়েছে, আর নাই তো আপনি প্রপারলি মার্কেট প্লেসটাই ইউটিলাইজ করতে পারেন নাই, আর নাই তো তাদের অ্যালগোরিদমটা ধরতে পারেন নাই। Freelancing মানেই যে শুধুমাত্র আপনার টেকনিক্যাল স্কিল আছে, আপনি ভালো কাজ পারেন, তার মানে যে আপনি শত শত ক্লায়েন্ট হ্যান্ডেল করবেন, আপনি প্রতিদিন হাজার হাজার ডলার কামাই করবেন, বিষয়টা এরকম না। টেকনিক্যাল স্কিল থাকলেও শুধুমাত্র মার্কেট প্লেস সম্পর্কে জ্ঞান না থাকার কারণে সফল ফ্রিল্যান্সার হতে পারে না। তাই সফল হওয়ার জন্য প্রথমেই টেকনিক্যাল স্কিল সম্পর্কে প্রপার ধারণা এবং মার্কেট প্লেস সম্পর্কে প্রপার ধারণা থাকা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এটাই মোস্টলি নিউ কমার্স ফ্রিল্যান্সাররা মিস্টেক করে থাকে। দ্বিতীয় কারণ, সফট স্কিলে গ্যাপ থাকা। অনেকেই বলে, ভাই আমি টেকনিক্যাল স্কিলে অনেক ভালো, আমি অনেক ভালো প্রোগ্রামিং করে, আমি অনেক ভালো ওয়েব ডেভেলপমেন্ট শিখেছি, আমি এক বছর ধরে কাজ করি, আমি এতগুলো পোর্টফোলিও সাইট বানিয়েছি, এতগুলো প্রজেক্ট করেছি, বাট স্টিল আমি কাজ পাচ্ছি না। আমি মার্কেট প্লেস সম্পর্কেও ধারণা রাখি, আমি বেশ কিছু কোর্সেস করেছি, কিন্তু স্টিল কেন আমি জব পাচ্ছি না, স্টিল কেন আমি ক্লায়েন্ট পাচ্ছি না? এটার আরও একটা কারণ হচ্ছে সফট স্কিলের অভাব। আপনি শুধুমাত্র টেকনিক্যাল স্কিল বা মার্কেট প্লেস সম্পর্কে ধারণা রাখলেই যে আপনি জব পাবেন বা ক্লায়েন্ট পাবেন, বিষয়টা একদমই এরকম না। টেকনিক্যাল স্কিল এবং মার্কেট প্লেসের স্কিল থাকার পাশাপাশি বেশ কিছু সফট স্কিল নিয়েও আমাদের ধারণা রাখতে হবে। তা না হলে এই কম্পিটিটিভ ওয়ার্ল্ডে কোনোভাবেই আমরা সাস্টেইন করতে পারবো না। Freelancing এটা একটা মুক্ত পেশা। আপনি পুরো বাংলাদেশের টপ কম্পিটিটরদের সাথে আপনি বিট করবেন, শুধু বাংলাদেশেই না, ওয়ার্ল্ড ওয়াইড পুরো পৃথিবীর ট্যালেন্টেড মানুষের সাথে আপনাকে বিট করে একটা ক্লায়েন্ট পেতে হবে। এইটার জন্য আপনাকে বেশ কিছু সফট স্কিল নিয়ে ধারণা রাখতে হবে। যেমন প্রথমে আসে ক্লায়েন্ট কমিউনিকেশন এবং বায়ার হ্যান্ডেলিং। এই বিষয়টা সম্পর্কে প্রপারলি ধারণা রাখতেই হবে। আপনি যদি ঠিকভাবে প্রপারলি কমিউনিকেট করতে না পারেন, বায়ারকে কনভিন্স না করতে পারেন, ইংলিশ কমিউনিকেশনে যদি আপনার গ্যাপ থাকে, আপনার যদি বায়ারের সাথে আন্ডারস্ট্যান্ডিংটা না হয়, আপনি যদি বায়ারকে ঠিকভাবে বুঝাইতে না পারেন যে আপনি বেস্ট এই প্রজেক্টটার জন্য, তাহলে আপনি কোনোভাবে এই প্রজেক্টটা পাবেন না। কারণ টপ রেটেড এরকম আপনার থেকেও বেটার বেটার freelancer মার্কেট প্লেসে রয়েছে, আপনাকেই কেন অর্ডার করবে? সো এইটার জন্য শুরুতেই বায়ার অ্যাপ্রোচিংটা শিখতে হবে, ক্লায়েন্ট কমিউনিকেশনটা শিখতে হবে, at the same time buyer management সম্পর্কে বেটার একটা ধারণা রাখতে হবে। আরও একটা বড় কারণ হচ্ছে স্কিল সেল করতে না পারা। আপনি কোনো একটি স্কিলে পারদর্শী, কিন্তু সেই স্কিলটা সেল করার মতো আপনার অভিজ্ঞতা নাই। সেলিং স্কিল এটা এই সময়ের সবথেকে গুরুত্বপূর্ণ একটা কাজ। এটা freelancing হোক বা রিয়েল ওয়ার্ল্ড হোক, আপনি যেখানেই যান না কেন, আপনি যদি সেল করতে না পারেন তাহলে কখনোই উইন উইন সিচুয়েশনে থাকবেন না। এইটার জন্য আপনার সেলিং স্কিল সম্পর্কেও প্রপার ধারণা রাখতে হবে। আপনি যে সার্ভিসটা প্রোভাইড করবেন, আপনি যে প্রোডাক্টটা প্রোভাইড করবেন, এই প্রোডাক্টটা কেন সে কিনবে, কেন সে আকৃষ্ট হবে, কেন সে অ্যাপ্রোচ হবে, এই বিষয়টা আপনাকে সুন্দর করে বোঝাইতে হবে। এটা যেন সে কিনতে বাধ্য হয়, এটা কিনলে যেন সে মনে করে এটাই বেস্ট তার জন্য, এরকম ফিল করাইতে হবে বায়ারকে। তো এটার জন্য সেলিং স্কিল অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ এই সময়ে এসে। আরও একটা গুরুত্বপূর্ণ কারণ হচ্ছে অলওয়েজ আপ টু ডেট না থাকা। বর্তমান সময় আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের সময়, বর্তমান সময় হচ্ছে রিভলিউশনের সময়। এখানে প্রতিনিয়ত নতুন নতুন টেকনোলজি, নতুন নতুন স্কিল আসতেই থাকবে। তাই আপনি যদি এখনও ওই ওল্ড টেকনোলজিগুলোই শিখে বসে থাকেন, ওইটা নিয়েই যদি পড়ে থাকেন, তাহলে তো কখনোই নতুন নতুন প্রজেক্ট পাবেন না। এখন অলওয়েজ আপনাকে আপ টু ডেট থাকতে হবে। আপনি অ্যাজ এ ওয়েব ডেভেলপার হিসেবে কাজ করলে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় লাইব্রেরি ফ্রেমওয়ার্কগুলো শিখুন, এটার সাথে বেশ কিছু অ্যানিমেশন লাইব্রেরি শিখুন, এটার পাশাপাশি প্রম্পট ইঞ্জিনিয়ারিং এই রিলেটেড আরও বেশ কিছু জিনিস শিখুন, যেন আপনার 10 দিনের কাজ একদিনে আপনি কমপ্লিট করতে পারেন। আপনাকে অলওয়েজ আপ টু ডেট থাকতে হবে, আপনার স্কিলে কোথাও গ্যাপ রাখা যাবে না। আপনি যদি সেই 2005 সাল 2010 সালের স্কিলটা নিয়েই পড়ে থাকেন তাহলে কিন্তু মোটেও হবে না। এই 2025-এ যে ট্রেন্ডিং টেকনোলজিটা চলতেছে, যে ট্রেন্ডিং ফ্রেমওয়ার্ক লাইব্রেরিটা চলতেছে, ওইটার উপরে সার্ভিস ক্রিয়েট করুন। তা না হলে আপনি কখনোই সফলভাবে টিকে থাকতে পারবেন না বা সাস্টেইন করতে পারবেন না। এটাও অন্যতম একটা কারণ সফল না হতে পারার। আরও একটা অন্যতম কারণ হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট করতে না পারা। আপনি হয়তো freelancing য়ে একটা দুইটা অর্ডার কমপ্লিট করেছেন, বাট এখন অর্ডার পাচ্ছেন না, এখন ক্লায়েন্ট পাচ্ছেন না, আপনার ফ্রাস্ট্রেটেড হয়ে গেছেন, ডিপ্রেসড হয়ে গেছেন। কারণটা কি? আগে তো অর্ডার পেয়েছি, বাট এখন কেন পাচ্ছি না? অর্ডার পাওয়ার পরে অনেকেই আছে যারা ঝরে পড়ে। এটার অন্যতম কারণ হচ্ছে পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট করতে না পারা। আপনার শুধুমাত্র কাজ ডেলিভার করলেই হবে না, এটা ইনশিওর করতে হবে সর্বোচ্চ বেটার কোয়ালিটি, এটা ইনশিওর করতে হবে আপনি যে এই প্রজেক্টটা বেস্ট অ্যাপ্রোচ দিয়ে করেছেন এই বিষয়টা, এবং বায়ারকে এমনভাবে পটাইতে হবে, এমনভাবে প্রজেক্টটা ডেলিভার করতে হবে যেন বায়ার স্যাটিসফাইড হয় এবং এগেইন তারা যেন রিপিটেড অর্ডার করে। যখনই আপনার বায়ার আপনাকে রিপিটেড অর্ডার করবে অ্যান্ড আপনার যখন ভালো একটা রেটিং থাকবে, অটোমেটিক্যালি আপনার পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট হয়ে যাবে। সো পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট না করতে পারলে আপনি কখনোই freelancing সেক্টরে এক বছরের বেশি সাস্টেইন করতে পারবেন না। তাই যখন অর্ডার পাচ্ছেন তখন অলওয়েজ কোয়ালিটিফুল ওয়ার্ক ডেলিভারির চেষ্টা করবেন, ক্লায়েন্টের সাথে অলওয়েজ কমিউনিকেট করার চেষ্টা করবেন। আপনি একবার অর্ডার কমপ্লিট করছেন মানেই যে তার সাথে সম্পর্ক শেষ, বিষয়টা এরকম না। তার সাথে অলওয়েজ কানেক্টেড থাকুন, মাঝে মাঝে নক দিন, নতুন কোনো প্রজেক্ট আছে কিনা আস্ক করুন। ফাইভার, আপওয়ার্ক বা এই রিলেটেড যে প্ল্যাটফর্মগুলো আছে সবগুলোই কিন্তু রিপিটেড বায়ার লাভ করে। অর্থাৎ আপনি যদি রিপিটেড বায়ার আনতে পারেন, একই বায়ার যদি আপনাকে একবার, দুইবার, তিনবার এভাবে অর্ডার করতে থাকে, তাহলে আপনার গিগ, আপনার সার্ভিস সবথেকে বেশি বুস্ট করবে, সবার থেকে উপরে নিয়ে যাবে। এবং ভালো যদি রেটিং থাকে তাহলে তো কোনো কথাই নাই। এটার জন্য কোয়ালিটিফুল ওয়ার্কের ব্যতিক্রম অন্য কিছু হতেই পারে না। তাই অবশ্যই অবশ্যই আমাদের পার্সোনাল ব্র্যান্ডিং ক্রিয়েট করাটাও জরুরি। এখন অনেকেরই কোয়েশ্চেন হতে পারে, ভাই আমি তো টেকনিক্যাল স্কিল শিখতেছি, কেউ না কেউ কোর্স করাচ্ছে ওয়েব ডেভেলপমেন্টের, গ্রাফিক্স ডিজাইনের বা মার্কেট প্লেসের, আমি তো টেকনিক্যাল স্কিলও শিখতে পারতেছি, মার্কেট প্লেস সম্পর্কেও শিখতে পারতেছি, বাট এই সফট স্কিলগুলো কোথায় থেকে শিখবো? এই যে আপনি কমিউনিকেশন স্কিল বললেন, এরপরে সেলিং স্কিল বললেন, এরপরে আপনার freelancing য়ের ecosystem, buyer management, client hunting বা এই রিলেটেড যে স্কিলগুলো মেনশন করলেন, এগুলো কোথায় থেকে শিখবো? এইগুলো তো কেউ শেখায় না। এখানে তো অনেক বড় একটা গ্যাপ রয়েছে। আমরা ডেভেলপমেন্ট শিখতেছি, ডিজাইনিং শিখতেছি, বাট এটাকে কীভাবে সেল করতে হয়, এটাকে বায়ার পর্যন্ত কীভাবে নিয়ে যাইতে হয়, বায়ারকে কীভাবে অ্যাপ্রোচ করতে হয়, এই বিষয়টাই আমরা জানি না। প্রপারলি কমিউনিকেট কীভাবে করতে হয় এই বিষয়টাই আমরা জানি না। বায়ারকে কীভাবে ম্যানেজ করতে হয় এটাই জানি না। এই বিষয়টা কোথায় থেকে শিখব? সো এইটার সলিউশন হিসাবে hablu programmer career launchpad নামে একটি আপনাদের জন্য কোর্স লঞ্চ করেছে, যেখানে আপনি একদম ক্যারিয়ার ফাউন্ডেশন থেকে শুরু করে Freelancing mastery, job mastery এবং এই রিলেটেড সকল সফট স্কিল সম্পর্কে আইডিয়া পাবেন। একদম ক্যারিয়ার বিল্ডিংয়ের শুরু থেকে, অর্থাৎ পার্সোনাল ব্র্যান্ডিং তৈরি করা থেকে শুরু করে ক্যারিয়ার মাইন্ডসেট ঠিক করা, job hunting skill, communication and client handling, freelancing platform mastery, freelancing ecosystem, এরকম অসংখ্য গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আমাদের এই ক্যারিয়ার লঞ্চপ্যাড কোর্সটি সাজানো হয়েছে। আমাদের এই কোর্সটি যে কোনো ব্যাকগ্রাউন্ডের মানুষই করতে পারবে, অর্থাৎ আপনি ওয়েব ডেভেলপার হলেও করতে পারবেন, গ্রাফিক্স ডিজাইনার হলেও পারবেন, ভিডিও এডিটর হলেও পারবেন, ডিজিটাল মার্কেটার হলেও পারবেন। অর্থাৎ আপনার যদি কোনো ডিজিটাল স্কিল থাকে তাহলে এই কোর্সটি করতে পারবেন। এবং একদম বেসিক ক্যারিয়ার ফাউন্ডেশন থেকে শুরু করে networking, personal branding, communication, team work, entrepreneurship, এরপরে কীভাবে রিজিউমি তৈরি করতে হয়, কভার লেটার কীভাবে তৈরি করতে হয়, স্ট্রং পোর্টফোলিও কীভাবে বিল্ড করতে হয়, জব সার্চিং স্ট্র্যাটেজিস, এছাড়াও freelancing রিলেটেড যেমন freelancing মাইন্ডসেট, নিশ সিলেকশন, এরপরে পোর্টফোলিও বিল্ডিং, বায়ারের নিড সম্পর্কে জানা, time management, productivity, financial management, client communication and negotiation, buyer management, online payment management, ক্লায়েন্টের ইন্টারন্যাশনাল টাইম সম্পর্কে ধারণা রাখা, ক্লায়েন্টের সাথে ডিল করা, ক্লায়েন্ট যদি রিজেক্ট করে সেই রিজেকশনের সাথে ডিল করা, এরপরে freelancing য়ের বিজনেসটাকে ব্রড করা, অর্থাৎ একজন সোলো freelancer থেকে কীভাবে এজেন্সি ক্রিয়েট করা যায়, একজন সাধারণ freelancer থেকে কীভাবে একটা টিম ক্রিয়েট করে মাল্টিপল মাল্টিপল প্ল্যাটফর্মে কাজ করা যায়, কীভাবে out of the market place কাজ করা যায় এবং পার্সোনাল ব্র্যান্ডিংয়ের মাধ্যমে কীভাবে একটা সাধারণ freelancer থেকে নিজের এজেন্সি বা নিজের কোম্পানি দাঁড় করানো যায়, এই সকল বিষয় থাকতেছে আমাদের এই ক্যারিয়ার লঞ্চপ্যাড কোর্সটিতে। অর্থাৎ আপনি যদি জব করতে চান, কীভাবে জব পাবেন, প্রপোজাল কীভাবে সেন্ড করবেন, রিজিউমি কীভাবে তৈরি করবেন, সিভি কীভাবে তৈরি করবেন, কীভাবে কভার লেটার তৈরি করবেন, এরপরে পোর্টফোলিও কীভাবে তৈরি করবেন, এই বিষয়টা থেকে শুরু করে freelancing য়ে কীভাবে সফল হবেন, এই সকল বিষয়ের সফট স্কিল রিলেটেড আমাদের এই এক মাসের ক্যারিয়ার লঞ্চপ্যাড বুট ক্যাম্পটিতে থাকতেছে। তাই আপনি যদি জব প্লেসমেন্ট গাইড এবং freelancing য়ের গাইড পেতে চান, তাহলে আমি মনে করি বাংলাদেশের বেস্ট কোর্স হতে যাচ্ছে এটা। আপনি যদি নিজের ক্যারিয়ারটা বিল্ড করতে চান, একদম ক্যারিয়ারের ফাউন্ডেশন থেকে শুরু করে কোনো মিস্টেক না করে নিজেকে যদি একটা শক্ত পজিশনে নিয়ে যেতে চান, এটা জবের মাধ্যমে হোক বা freelancing য়ের মাধ্যমে, তাহলে এই কোর্সটি শুধুমাত্র আপনার জন্য। কোর্স সম্পর্কে বিস্তারিত জানতে ভিজিট করুন আমাদের অফিসিয়াল ওয়েবসাইট, লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আমাদের কোর্সের প্রাইস 3000 টাকা, বাট এই মুহূর্তে 1000 টাকা Discount করে মাত্র 2000 টাকায় আপনারা ব্যাচ ওয়ানে এনরোল করতে পারবেন। তাই এখনই এনরোল করুন। আগামী 5ই মে থেকে ক্লাস শুরু হবে। সময় কিন্তু খুবই লিমিটেড, তাই দ্রুত এনরোল করে ফেলুন। ধন্যবাদ। Take a risk.